রাজ্য সরকার শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা মানুষের জন্য সুনিশ্চিত করতে কাজ করে চলেছে। সরকারের চলতি বাজেটেও শিক্ষা ও স্বাস্থ্যকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এর সঙ্গে মানুষের নিরাপত্তাকে আরো বেশি মজবুত করতে সরকার কাজ করছে। রাজ্যের প্রতিটি প্রান্তে নাগরিক বান্ধব সরকারি পরিকাঠামোগুলিকে প্রতিনিয়ত সশক্ত করা হচ্ছে। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার স্বাস্থ্য, শিক্ষা, নিরাপত্তাকে প্রাধান্য দিয়ে খোয়াই জেলায় প্রায় আট কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে আটটি প্রকল্প চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই প্রকল্পের সূচনা করেছেন। খোয়াই বাইজালবাড়িতে রাজ্যের উননব্বইতম পুলিশ স্টেশন এবং দু কোটি টাকা ব্যয়ে নির্মিত পঞ্চাশ শয্যা বিশিষ্ট জনজাতি ছাত্রাবাসের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী। একই সাথে একই সাথে বাইজলবাড়ি স্কুল মাঠে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নিম্নোক্ত ছটি প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, আগে খোয়াই জেলায় আসতে মানুষ ভয় করতেন। এই জেলায় আগরতলা থেকে অ্যাসকর্ট ছাড়া আসা যেত না। এই সব এলাকায় সন্ত্রাসবাদীদের দৌরাত্ম্য ছিল। যারা এই রাজ্যে এক নাগাড়ে পঁচিশ বছর শাসন করেছেন, তাদের সময় এই রাজ্যে উগ্রপন্থীদের বাড়বাড়ন্ত ছিল। এই সময়ে কত মানুষের প্রাণ গেছে, কত মায়ের বুক খালি হয়েছে, তা একমাত্র সেই সব পরিবারের মানুষ বলতে পারবেন। কেন্দ্রে দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হবার পর থেকেই ত্রিপুরার সন্ত্রাসবাদী কার্যকলাপ হ্রাস পেতে থাকে। যারা এই সব কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিল, তারা নিজেদের ভুল বুঝতে পেরে স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। এখন উগ্রপন্থীদের মাথা তুলে দাঁড়াবার মতো শক্তি নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সাফ বলে দিয়েছেন, যারা উন্নয়নে বাধা দেবে তাদেরকে কিছুতেই রেহাই দেওয়া হবে না।
চারটে কোনো কথা নয়। এর আগে এগারোতম স্থানে ছিল, সেই জায়গায় এখন এসে চতুর্থ স্থানে এসেছে। এবং আমি জানি না ভারতীয় মাননীয় প্রধানমন্ত্রী যে বিকশিত ভারতের যে দু হাজার সাতচল্লিশ সনের যে ডাক উনি দিয়েছেন, যে আগামী দিনে তৃতীয় স্থানে আসার কথা বলছেন, যে দু হাজার সাতচল্লিশ আমরা কোথায় যাব সেটা এখনই অনুমান করা যায়। মাননীয় প্রধানমন্ত্রী সব মানুষের, গরিব মানুষদের কথা শুনেন, গরিব মানুষদের কথা ভাবেন। তিন চার ঘন্টা ঘুমান উনি, বাকি সময় সব মানুষের কথা চিন্তা করেন। বিশেষ করে দু হাজার চোদ্দোর পর মাননীয় প্রধানমন্ত্রীজি যখন ওনার এই প্রধানমন্ত্রীজির দায়িত্ব নিলেন, যার জনজাতিদের উন্নয়নে উনি সর্বপ্রথম একজন রাজনীতিবিদ এবং প্রধানমন্ত্রী, ওনাদের উন্নয়নের জন্য, ওনাদের আত্ম সামাজিক উন্নয়নের জন্য আমাদের দিশা দেখিয়েছেন। আমরাও সেভাবে কাজ করছি। আগে কিন্তু আমরা সেটা দেখতে পাইনি।
আমি এখানে যারা এখানে দুটো প্রকল্পের যেটা ফিজিক্যালি আমরা উদ্বোধন করলাম।
Mungiakami block public health unit M O I C তৈরিতে ব্যয় হয়েছে চৌষট্টি লক্ষ চার হাজার তিনশো পাঁচ টাকা। Teliamura block public health unit তৈরিতে ব্যয় করেছে চৌত্রিশ লক্ষ আটত্রিশ হাজার ছশো বাইশ টাকা। Tulashikhar block public health unit তৈরিতে ব্যয় হয়েছে চুয়ান্ন লক্ষ আশি হাজার পাঁচশো তেরো টাকা। খোয়াই জেলা পঞ্চায়েত রিসোর্স সেন্টার তৈরিতে ব্যয় হয়েছে দু কোটি। তেলিয়ামুড়া ব্লকের দ্বিতল ভবন তৈরিতে ব্যয় হয়েছে এক দশমিক দুই আট নয় কোটি। মেথারাই রিয়াংবাড়ি উচ্চ মাধ্যমিক স্কুলে এর অতিরিক্ত ক্লাসরুম তৈরিতে ব্যয় হয়েছে এক কোটি আঠারো লক্ষ ত্রিশ হাজার চারশো ত্রিশ টাকা। Bureau report, Riddhi network.